তুই আপু, এই ক্রিমটা কখন ইউজ করব, কখন ইউজ করা যাবে, কিভাবে রেজাল্ট পাবো, কতদিনে পাবো, এটা কি কাজ করে? এটা হচ্ছে GlutathioneCream. গ্লুটাথিয়ন কি কাজ করে সবাই জানে, এটা ব্রাইটেনিং ক্রিম। এটা স্কিনে কোনো সাইড এফেক্ট ছাড়া স্কিনটাকে ধীরে ধীরে ব্রাইট করে তুলবে এবং তোমরা সেটা কল্পনাও করতে পারবে না যে এটা কত পরিমাণে একটা মানে ভালো ক্রিম, কারণ এটার যে ইনগ্রিডিয়েন্টস এবং এটার যে প্রাইস, মানে দুইটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এটার মধ্যে সব হাই কোয়ালিটি ইনগ্রিডিয়েন্টস এবং 100% অথেন্টিক একটা প্রোডাক্ট, তবে প্রাইস কিন্তু খুবই কম। সেই যে দেখো আমি অ্যাপ্লাই করছি, এটা মূলত হচ্ছে গ্লুটাথিয়ন ময়শ্চারাইজার ক্রিম। এটা দিনে রাতে সবসময় ইউজ করা যায়, তোমরা রাত্রে ইউজ করবা, কারণ যেহেতু এটা স্কিন ব্রাইট করে, সো আমি বলি এটা রাত্রে ইউজ করাটাই ভালো। সেটা আমি সবসময় রাত্রে ইউজ করি ঠিক এরকম করে, এবং এটা কিন্তু আমি দিনেও মাঝে মধ্যে ইউজ করে থাকি। তো এটা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেয়। প্রথমে তোমরা 2-4 দিনের রেজাল্ট পাবে না, কিন্তু যখন পাওয়া শুরু করবা জাস্ট অ্যামেজিং রেজাল্ট আসবে। সো যারা চাও এখনই আমাদের গ্লুটাথিয়ন ক্রিমটা আমাদের পেজ তুহি হোসেন শপ থেকে ঈদ অফারে অর্ডার করে ফেলো। আমাদের পেজে কিন্তু গ্লুটাথিয়ন ক্রিমের উপরে ঈদ অফার চলছে।